আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম আমি সকাল থেকেই। তো এই যে দেখেন ঈদ আসছে, বাসা পরিষ্কার করার কাজ শুরু করে দিছি, একদম সোফার কাভার খুলে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য। তাই এই যে আপা আসছে, আপা এসে সকালবেলা আপার কাজ শুরু করছে, আমি আমার কাজ করতেছি মোছামুছি। তা আমি সবসময় আপার সাথে সাথে কাজ করি, যদিও মোটা কাজগুলো আপা ঈদের আগে সরি রোজার আগে করে ফেলাই, সব রাইতের থেকে শুরু করে। এখন হালকা পাতলা কিছু কাজ ওইগুলো আর কি আপার সাথে সাথে আমি করি, দুজন মিলেই আর কি। তো এই যে দেখেন একদম আমার ছোপার কাবার টাবার খুলে ছোপা মুছে ফার্নিচার সব কিছু মুছে টুছে একদম ফ্রেশ, বা বারান্দার জানলা মোছা থেকে শুরু করে অনেক কাজ থাকে আর কি ঈদ আসলে। তাই আর কি এগুলাই করতেছি। এখন বারান্দাটা ফ্রেশ করার পরে অনেক সুন্দর লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন রুমটা কত ফ্রেশ লাগে। আমি কাবার লাগাই রাখি দেখে আর কি সুন্দরটা একটু কম লাগে। যাই হোক, ময়লাটা তো ময়লার সমস্যাটা থেকে বাঁচা যায় আর কি, এই জন্য। আপা বারান্দায় কাপড় মেলতেছে, বারান্দা পরিষ্কার করা শেষ। তারপরে তাই এই যে দেখেন একদম মনের শান্তি চলে আসছে। ঘর পরিষ্কার করা মানে মন ফ্রেশ থাকা আর কি, এরকমই আমার এরকমই লাগে, জানি না সবার কাছে কেমন লাগে। আমি প্রতি সপ্তাহে পরিষ্কারের কাজগুলো করি, প্রত্যেক সপ্তাহে ফ্যান মোছা, গ্রিল মোছা, ঘরের সব কিছু ঝাড়া মোছা টোছা, প্রতিদিন ফার্নিচার মুছি, আর বাকি কাজগুলো প্রতি সপ্তাহে একবার করি আর কি। বিছানা চেঞ্জ করা, ফ্যান মোছা আর কি, এই সমস্ত কাজ। তা আমি ঘর পরিষ্কার করলে আমার ভিতরটা একটু আনন্দের কাজ করে। আমি এটা বরাবরই আপনার ভাইয়া জানে, আমার আত্মীয় স্বজনে জানে, আমি একটু পরিপাটি থাকার চেষ্টা করি আর কি, চেষ্টা করি সবসময় আর কি। এই আর কি দেখেন ঘর ফ্রেশ করার পর ঘরের লুকটা চেঞ্জ হয়ে গেছে। তাই এই যে আমার বেডরুমটা এখান দিয়ে একটু পরিষ্কার করছি, তাই এটা দেখাইলাম। আর বাকিগুলো আস্তে আস্তে করবো আর কি। একদিনে তো সব কাজ করা যায় না, রোজা রেখা বাচ্চাদের পড়া থাকে, বাইরে বেরোন লাগে, মার্কেটের কাজ থাকে, অনেক ঝামেলা থাকে, তাই একটু একটু করে সব কিছু করতেছি। তাই এই যে দেখেন পরিষ্কার করার পর ফ্রেশ ফ্রেশ করার পর বিছানা চেঞ্জ করার পর একদম অন্যরকম লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তাই এখন আরও অনেক কাজ আছে, এরা আজকে একটু ইফতারের বেশি ঝামেলা করব না, মোটামুটি রান্না করব। আর বাইরে মার্কেটে যাব, মার্কেটে যাওয়ার ইচ্ছা আছে সন্ধ্যার পরে। তাই এই যে আর কি দেখেন এই যে ইফতারের মোটামুটি গুছ হয়ে গেছে টেবিলে, এগুলাই আজকে খাবো, বেশি ঝামেলা করি নাই। তাই একটা তরকারি রান্না করছি, শুধু ইলিশ মাছ, একদম সব কিছু দিয়ে মশলা দিয়ে মাখায় জুখায় একদম বসাই দিছি, যাতে টাইমটা কম লাগে আর কি, এজন্য। তার কি এই যে ভাত রান্না করছি আর ইলিশ ইলিশ মাছ রান্না করছি, আর টুকটাক ফল টল দিয়ে টেবিলে রেডি করে দিছি ইফতারের জন্য আর কি। তাই আপনার ভাইয়াকে বলছি আজকে ঝামেলা করবো না, যেহেতু মার্কেটে যাব, বাইরের টেনশনে আমার ভালো লাগতেছে না, তাই এটা বললাম। পরে আচ্ছা ঠিক আছে, প্রতিদিন তো খাওয়া বেশি বেশি, আজকে যা থাকবে তাই দেবে, অসুবিধা নেই। তাই এগুলো দিয়ে আর কি টেবিলটা গুছিয়ে নিলাম। এখন খাওয়ার পালা আর কি। মেয়েকে বললাম যে আম্মু আমি সন্ধ্যার পর একটু মার্কেটে যাব, টুকিটাকি কিছু ও কেনাকাটা আছে, ওটা হলো আমার একটু দায়িত্ব পালনের কাজ আর কি। যেমন আত্মীয় স্বজন থাকে না, যে বড় ধরনেরগুলা কেনার পরে আর টুকিটাকি যা থাকে আর কি, ওইগুলো আর কি সারবো। তারপরে দেখেন, হ্যাঁ বললাম না বারান্দাটা একটু গুছাইছি মোটামুটি, তাই বারান্দায় আসলাম একটু মনটা ফ্রেশ হওয়ার জন্য। যে বিকেলবেলা, বিকেলে সন্ধ্যার কাজ সারার পরে, সরি ইফতারের সব ঝামেলা সারার পরে আর কি বারান্দা আসলে একটু গাছের ভিতরে বসলে একটু শান্তি কাজ করে আর কি, এই জন্য। তাই ওই যে দেখেন এটাও হয়ে গেছে। এখন মার্কেটে গেছিলাম, একটু মার্কেট থেকে আসলাম। দেখেন এই যে মেয়ের টাইলস লাগবে, সেই টাইলসগুলো নিয়ে আসলাম। তারপরে আত্মীয় স্বজনের কিছু কেনাকাটা ছিল বাকি, ওগুলো করলাম। এগুলো হলো আমার দায়িত্ব, প্রতি বছরই আমার করতে হয় আর কি। আমি যেহেতু সংসারের বড় বউ, অবশ্যই আমার কিছু না কিছু দায়িত্ব থাকে, যেগুলো এগুলো হলো আমার ছোটো ননদকে দিয়ে ফেলাইছি, ওরটা পাঠাই দিছি, ওগুলো আর কি দেখানো হয় নাই। আর এই যে আমার মেজো ননদ, আমার ছোট সরি আমার মেজো ননদ আর আমার বড় ননদ, ওদের জন্য দুইটা ড্রেস আনছি, এগুলো আর কি দেখালাম। আর এই যে এরপর হলো হ্যাঁ তারপর আমার জায়ের ছেলের জন্য এই যে এটা আমার দেখি এখন দুই বোন ওনারা যে যে কালার নেয় আর কি চয়েস করে, একজন নিলে আর একটা থাকলে ওইটা আর একজন নিয়ে নেবে, এভাবে আর কি একই রকমের কিনছি। দেখা যায় যার যার শরীরের কালারের সাথে মিলে আর কি ড্রেসগুলো পরলে বেশি ভালো হয়। তাই আমি দুইটা একই রকমের নিয়েছি, আপা যেটা নেয় আর আরেকটা আর আমার মেজো ননদকে দিবে। তাই এই যে দেখেন আমার ননদের মেয়ের জন্য একটা সুন্দর একটা নরম সফট কাপড়ের ভিতরে একটা জামা নিছি। এই জামাটা অনেক সুন্দর লাগবে বুশরাকে পরলে। তারপরে যে আমার ভাগ্নার ঘরে নাতি, ওর জন্য একটা ড্রেস নিয়ে আসছি। ভাবছি কিনবো কিনবো করে আর কেনা হয় নাই, তাই লেট হয়ে গেছে, তাই এই জন্য আজকে কিনে ফেলাইলাম। তারপর হইলো ওর হইলো বয়স আড়াই বছর চলে, তাই এমনভাবে দিছি ড্রেসটা যে ওর গরম না লাগে, হাতা কাটা। তাই এই যে আমার মেয়ের জন্য একটা গেঞ্জি লাগবে ওর রাত্রে পরার জন্য, নাইট নাইট ড্রেস হিসাবে আর কি। তাই এই যে আমি আর একটা দায়িত্ব পালন করলাম, এটা হলো আমার ছোটো ভাবি, আমার ছোটো ভাবির বলছিলাম ওনাকে ড্রেস দেবো, তাই আর দেওয়া হয় নাই। তাই ভাবলাম যে ঈদ উপলক্ষে দিয়ে দেই আর কি, একটা পরার জন্য আর একটা তুলে রাখার জন্য। তো এই যে দেখেন আমার ভাবির ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, আশা করি ভাবির পছন্দ হবে। আমি তো পছন্দ করেই কিনছি, আমি যা দিই সবাই সবাই মোটামুটি ভালোই পছন্দ করে, মনে করে না কিছু। তাই আর কি যা যা কেনাকাটা করছি আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও বাকি আমি অনেকে অনেক কিছু দিচ্ছি, হয়তো ওগুলো ভিডিও করা হয় নাই আর কি। তাই আর কি আশা করি সবারটা সবার কাছে পৌঁছায় দিতে পারবো আর কি। তা সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।